চলুন আজকে আপনাদের সাথে আমার জিম রুটিন শেয়ার করি। শুরুতেই আমি ওয়ার্ম আপ হিসেবে 20 মিনিটস রানিং করি, এরপর শুরু করি ওয়েট ট্রেনিং। জিমে হার্ট রেট অনেক বেশি ইম্পর্টেন্ট। 120+ হার্ট রেট থাকলে আপনি ইজিলি ফ্যাট লস করতে পারবেন। আর হ্যাঁ, ফিটনেস ফ্রিকরা একটু হিসাবি হয়, তারা সব সময় কাউন্ট করে জিমে কত ক্যালোরি বার্ন হলো। আর এই সব কিছু ইজিলি ট্র্যাক করা যায় আইটেলের native storm স্মার্ট ওয়াচে, যার দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার এই ওয়াচে আর কি কি পাওয়া যাচ্ছে? কল রিসিভ অপশন, এখন আর আমার পকেট থেকে ফোন বের করতে হয় না। হাত মুখ ধোয়ার সময় ঘড়িতে পানি ঢুকবে, এইগুলো নিয়ে এখন আর কোনো টেনশন নাই, কারণ এই ওয়াচটিতে আছে IP68 rating, waterproof and dust proof. প্রায় সময় জিমে আমি ফোন কোনো জায়গায় রেখে আরেক জায়গায় ওয়ার্কআউট করতে চলে যাই, তো এতে করে ফোন খুঁজে পাওয়া একটু ডিফিকাল্ট ছিল। কিন্তু এখন এই ফোনের ফাইন্ড ফোন অপশনটি আমার জন্য লাইফ সেভিয়ার। জিমে ফোন খুঁজে পাওয়া এখন আমার জন্য কোনো বিষয় না। আর হ্যাঁ, এই ওয়াচটি কিন্তু আপনারা পাচ্ছেন 3 ডিফারেন্ট কালারে।